Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখানে আলু ভেজেছি, পনির ভেজেছি, আলু আর পনিরের সবজি হবে বন্ধুরা, তরকারি হবে বন্ধুরা। দেখো এখানে সব মশলা মিক্সিতে মিক্সি করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দেখো সরষের তেল ঢালছি, আদা পেঁয়াজ এগুলো মিক্সি করে নিয়েছি, লঙ্কা, বুঝলে বন্ধুরা। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল ঢালছি। এগুলো তো ভেজেছি, মশলাগুলো মশলাগুলো এবার ভাজবো। কড়াইতে দেখো এখানটায় দিয়ে দিলাম তেজপাতা দিয়েছি, পাঁচফোড়ন দিলাম, এই পাঁচফোড়ন দিচ্ছি, সাথে এলাচ দারচিনি এগুলো দেবো বন্ধুরা। এই দেখো দিচ্ছি এগুলো। তোমরা কী করে রান্না করো, কীভাবে রান্না করো পনিরের তরকারি তোমরা বলবে। এলাচও দিলাম চারখানা। মশলাগুলো সব ঢেলে দিলাম। খেতে বন্ধুরা সেই স্বাদ হয়। এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, লাল লাল করে নেব। আমি তো এইভাবে করি। এটা আমার দিদির বাড়িতে করছি, দিদির বাড়িতে গিয়েছিলাম, ওখানটায় করছিলাম। আমাদের বাড়িতে নগো বন্ধু, আমরা তো কাঠের চুলায় রান্না করি, দিদির বাড়িতে রান্না করছি এটা। পনির খেতে কার কার ভাল লাগে বলবে, আমার ভাল লাগে, তোমাদের কার কার ভাল লাগে বলবে, বুঝলে বন্ধুরা। কড়াইটা একটু লাল হয়ে গেল, কিছু মনে করো না বন্ধুরা। পনিরগুলো ভেজেছি, আলু ভেজেছি, বুঝলে, তাই এমন হলো। তোমরা কী করে রান্না করো অবশ্যই বলবে আমাকে বন্ধুরা, বুঝলে। আর কার কার পনির সবজি তরকারি ভালো লাগে বলবে। সবজি বেশি ভালোবাসি, সবজি সবজি করছি, বুঝলে বন্ধুরা। এই দেখো পনিরগুলো দিয়ে দিচ্ছি, সাথে আলুও দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এই দেখো নাড়ছি। তোমরা কী করে রান্না করো বলবে। এখানে মশলা দিয়েছি বন্ধুরা, আদা জিরে লঙ্কা এসব দিয়েছি, পেঁয়াজ দিয়েছি বন্ধুরা। তোমরা কী দাও বলবে। পনিরগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। আমার এইভাবে লাল করে ভাজতে খুব ভালো লাগে বন্ধুরা। আর একটু কষিয়ে নেব। এখানটায় দেখো গরম জল দিচ্ছি তরকারিতে বন্ধুরা। গরম জল দেবে তাহলে তরকারির স্বাদটাই অন্যরকমই হয় বন্ধুরা, বুঝলে। খুব টেস্ট হয়, একটু বাড়তি টেস্ট হয় আর কি। আমার মা দিত এইভাবে দেয়, আমিও দিই গরম জল করে। যে কোনো সবজি তরকারি সব কিছুতে গরম জল করে দেবে, তাহলে খুব ভালো হবে সবজিটা খেতে। এগুলো কষাচ্ছি দেখো। তোমরা কী করে রান্না করো বলবে, ঠান্ডা জল দিয়ে করো না গরম জল দিয়ে করো বলবে, এটা আমাকে একটু কমেন্ট করে। তোমরা কেমন আছো বলবে। তোমরা কি পনির সবজি পনির তরকারি খাইতে ভালো লাগে কার কার, কিন্তু এটা বলবে কিন্তু বন্ধুরা। দেখো জল দিয়ে দিলাম, এই দেখো জল দিচ্ছি বন্ধুরা।
এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো, তারপর নামাবো। এগুলো ফুটবে। এবার জল দিলাম, এই ঢাকনি দিয়ে দিলাম। এবার ফুটবে এগুলো, ফোটার পর নামাবো ওগুলোকে। মাঝে মাঝে একটু নাড়া দিচ্ছি। এই দেখো খুললাম ঢাকনা, একটু নাড়াবো, একটু ঝোল ঝোল করে নামাবো, বুঝলে। দেখো ঝোল ঝোল করে নামিয়ে নিলাম বন্ধুরা। কেমন হয়েছে বলবে। খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা, খুব টেস্টি হয়েছে খেতে এগুলো। খাওয়ার পর তো ভিডিও দিচ্ছি বুঝলে, তাই বলছি।